হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সাতাইশ অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পিএলপি ফাইলটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে pixellab অ্যাপস। অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পিএলপিটি সংগ্রহ করতে চার সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে, পাসওয়ার্ডগুলো ভিডিওর বিভিন্ন অংশে দেওয়া থাকবে। চলুন ভিডিওটি শুরু করি। এবার pixellab অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। আমি এখানে মোড অ্যাপ ব্যবহার করেছি, আপনারা মোড অ্যাপটি ডাউনলোড করে নেবেন। উপরে দেওয়া থ্রি ডট মেনুতে ক্লিক করুন, ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করুন, এবার ডট পিএলপিতে ক্লিক করুন। সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করা পিএলপি ফাইলটি খুঁজে এখানে অ্যাড করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড চাইলে যে কোনো একটি দিতে পারেন। এখানে চাইলে আপনি মন মতো করে সকল কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। নাম, পদবি, ছবি, নেতৃবৃন্দের ছবি, সকল কিছুই আপনি চেঞ্জ করতে পারবেন। আমি নাম ও ছবি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। নাম ছবি চেঞ্জ করতে ছবির উপর ক্লিক করুন, ডিলিট। এখন একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি ইম্পোর্ট করুন। ইম্পোর্ট, আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি এখানে অ্যাড করে নেবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ছবিটি সাইজ মতো বসিয়ে নিন। এবার মেনু বাটনে ক্লিক করুন, ছবিটি ফোর ডটে ধরে লেয়ারে নিচে নিয়ে আসুন। আর নাম চেঞ্জ করতে নামের উপর দুইবার ক্লিক করুন। সেমভাবে পদবিগুলো চেঞ্জ করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
কারণ নামটা সাইজ মধ্যে বসিয়ে নিন। এখানে চাইলে আপনি স্থানীয় নেতৃবৃন্দের ছবি এই এই জায়গায় ব্যবহার করতে পারবেন, অথবা এটা একটু ছোট করে বসিয়ে নিতে পারবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ছবি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন, সেভ এজ ইমেজ কাস্ট আলটা দিয়ে ছবিটি সেভ করে নেবেন। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি পিএলপি ফাইল পেতে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।